রাধে রাধে। আজ শ্রী শ্রী রাধা মদন মোহনজির মনে হয় তাল সেবা করার ইচ্ছা ছিল, তাল শাঁস। তাই কোনো ভক্ত, আমাদের গ্রামেরই একজন ভক্ত, নাম বাদল মণ্ডল, সকালবেলাতেই তাল এনে হাজির করেছে। আর গতকাল রানীগঞ্জ নতুন এগারো থেকে এসেছিল রাধা মদন মোহনজির ভক্ত সমর মণ্ডল, বন্দনা এবং আরেকজন শিষ্য, তারা এনেছিল এই ফল, আঙুর, লিচু, আম, বেল ইত্যাদি যেসব এসেছিল। বেল অবশ্য ওই এনেছে আমাদের বাদল মণ্ডল, শশা, তাল। এই সকালে ভোগ লাগলো। রাধা মদন মোহনজি মাঝে মাঝে ইচ্ছা হয় তো, এবং আমি কোথায় জোগাড় করব, প্রভুই জোগাড় করেন। এই পদ্ম ফুলটিও বাদল মণ্ডলই নিয়ে এসছে, প্রভুর চরণে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে।